আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমি এখন আছি বর্তমানে চিস্তানা দি লাতিনা। তো এখন আমি ভিডিও বানাইতেছি, এখন মোটামুটি দুপুর সাড়ে তিনটা বাজে। তো সকালে একটা ভিডিও বানাইছিলাম যে কুরবানি ঈদের অবস্থা কীরকম, ইতালিতে কুরবানি কেমন চলে, মোটামুটি এগুলো আমি বলছিলাম প্রথম ভিডিওতে। তো সেকেন্ড পার্টটা আমি বলছিলাম ভিডিওর শেষে যে সেকেন্ড পার্টটা আমি বানাবো, আমি যাবো চিস্তানা দি লাতিনা এলাকায়, আমার মামার এলাকা। তো সে এলাকায় অঙ্কর ভাইও আছে, অঙ্কর ভাইয়ের হয়তো অনেকে চিনেন আমার ভিডিওর মাধ্যমে। তো অঙ্কর ভাইয়ের সে এলাকায় যাবো। তো ওই এলাকায় আজকে বলছিলাম যে সুইমিং পুলে যাওয়ার ইচ্ছা আছে, তো এখন বর্তমানে সুইমিং পুলে যেতেছি। তো যে একটা কথা প্রথম ভিডিওতে বাকি রয়ে গেছিলো, তো সে ভিডিও সেই কথাটা হলো যে ইতালিতে আজকে হলো রবিবার, রবিবার আজকে কুরবানি ঈদ। তো রবিবার থাকার কারণে আজকে যে জায়গায় কুরবানি দেয়, তো আমি আগে ভিডিওতে বলছিলাম যে ইতালিতে কুরবানিটা কিন্তু বাংলাদেশের মতো না, যে কুরবানি নিজের হাতে দিয়া নিজে কুরবানি গোস্ত কাইটটা তারপরে একদম গরম করে রান্না করে খাইবেন, এরকম কিন্তু না। এই জায়গা হলো যে আপনার টাকা দিয়া দিবেন, টাকা দিয়া দিলে তারা একদম কাইটটা কুইটটা সব কিছু প্রসেসিং করে তারপর আপনার কাছে পাঠাই দিব। এটা এরকমও হয় যদি ভালো কোনো একটা মাধ্যম দিয়ে কাটান এই গোস্তটা, আপনি কি গরু কিনছেন সেটাও দেখতে পারবেন না, কিভাবে কাটতে হবে সেটাও দেখতে পারবেন না, শুধু টাকা দিবেন আপনার গোস্ত দিয়ে দিব, এই আর কি বিনিময়। তো ইতালিতে আপনার রবিবার থাকার কারণে আজকে কিন্তু এরকম প্রসেসিংটা নাই। তো সোমবারে তিন দিন কিন্তু ঈদ থাকে, তিন দিন কিন্তু কাটাকাটি করা যায় বা কুরবানি দেওয়া যায়, যেটা ইসলামের নিয়ম। তো কালকের দিন সোমবারে মানে ঈদের পরের দিন গিয়া গরু কাটবো, গরু কাটটা তারপর হলো যারা কুরবানি দিব ইতালিতে তারা গোস্ত পাইব। এই হলো আর কি প্রসেসিংটা, আশা করি বুঝতে পারছেন। ইতালিতে নিয়মটা এরকম, কারণ এক এক দেশের এক এক রকম নিয়ম নিয়ম আর কি। আর এই যে জায়গায় আছি বর্তমানে, এই জায়গায় কয়েকটা খালি গাড়ি যাইতেছে, রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া নাই, একদম রাস্তাঘাট পুরো নীরব। বাংলাদেশে যদি এরকম একটা অবস্থা থাকতো মনে হইতো যে পুরো ভুতুড়ে একটা জায়গা, রাস্তাঘাটে একদম পুরো মানুষই নেই, পুরো রাস্তা ফাঁকা। তো দ্বিতীয়ত হলো ইতালিতে জরুরি ছাড়া মানুষ কিন্তু ঘরের থেকে বের হয় না, খুব কম মানুষই হয় যে এরকম ঘরের থেকে বের হয় জরুরি ছাড়া। বাংলাদেশে জরুরি ছাড়া যেমন চা খাইতে যায়, আড্ডা মারতে যায়, এই জায়গায় কিন্তু এমন একটা নাই, জরুরি ছাড়া ঘরের থেকে বেরো না। বেশি রোদ্দ থাকার কারণে কিন্তু ঘরের থেকে বেরো না। এই জায়গায় বিল্ডিংটা দেখেন কত নীরব, পুরা গ্রাম অঞ্চলের মতো লাগে এই জায়গায়, একদম পুরো পরিবেশটা আসলেই খুব নীরব। তো আমরা এখন যাইতাছি সেই সুইমিং পুলে, দেখি সে জায়গায় কি দেখানো যায়। তো দেখতে থাকেন, এই জায়গায় রাস্তাটা দেখেন, ওয়াও, এক কথায় পুরো গ্রাম অঞ্চলের মতো ইয়ে পড়ছে।
তো আমি এখন আছি ছোটখাটো একটা সমুদ্রের পাড়ে। আমার পিছনে কিন্তু দেখতাছেন যে সুইমিং পুল। তো এদিকে আমি বইলা দিই, যদি সকালে আসে সকালবেলা পুরা সারাদিনের জন্য বারো ইউরো, আর যদি দুপুর একটা দেড়টার পরে আসে তাহলে নয় ইউরো। সারাদিন এই জায়গায় ডুবাইবেন, কোনো সমস্যা নাই। এই জায়গায় এই যে পিছনে সিট টিট আছে এগুলোও দিব। আর এই যে সবচেয়ে বড় কথা হলো এই যে এটা হলো বাচ্চাদের, আর ওইটা হলো বড়দের। তিন চারটা আছে মোটামুটি এই আর কি। তো মোটামুটি অনেকটাই বড়, অনেকটাই সুন্দর। আর পাহাড় সাইডে হলো কবরস্থান, সবকিছুই আছে এখানে। তো আমি এখন পানিতে নামবো, তো জানি না কথা শোনা যাবে কিনা, তো দেখতে থাকেন। এখন পানিতে ডুব দিব। বাবারে বাবা, পানি প্রচুর ঠান্ডা, পানি মোটামুটি অনেকটাই ঠান্ডা। বাচ্চাদের সুইমিং পুলটা কিন্তু অনেকটাই সুন্দর। আর এই যে আরেকটা আছে বাচ্চাদের সুইমিং পুল। আর এদিকে বাইরে হলো সব অলিভ বাগান, অলিভ গাছ সব এদিকে প্রায় গ্রাম অঞ্চলের দিকে। ওয়েদারটা দেখেন, মারাত্মক ওয়েদার ভাই, কথা জানি না শোনা যাইতেছে কিনা, মারাত্মক ওয়েদার এক কথায়। সামনে দূরে দেখা যাইতেছে যে দূরে কিন্তু পাহাড়, এদিকে বাস্কেটবল খেলার মতন স্পেস আছে। আর এদিকে মেয়েদের অবস্থা ছেলেদের অবস্থা দেখে কিছু মনে করেন না, কারণ এই জায়গার অবস্থা এরকম। এই জায়গায় অনেক ধরনের মানুষ আছে। সাইডে কিন্তু বিশাল বড় অলিভ গাছ, বিশাল সুন্দর। আর ওদিকে পাহাড় ভিউটা মারাত্মক এক কথায় অসাধারণ। আর এদিকে লাফ দিব, আসলে লাফ দিয়ে একটা মজা পাওয়া যায়। এদিকে পানি বেশি, বাবারে বাবা পানি অনেক। এদিকে দেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া গোসল কর, কামে দিব। তো এদিকে ভাই ব্রাদার কয়েকটা আছে বানালাইছি, প্রেগো প্রেগো। এদিকে লাভ দেখাইতাম তাগো ভিডিওতে, তারা বলতাছে ব্রাভো ব্রাভো, ভাই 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 ভাই
دوبهم سربي
বাপ বেড়া, ভাই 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 ভাই
Dammi questo. Dammi.
দেন তো দেন তো,
المية نقعد البتاع.
দিরা দিরা দিরা, eccolo questo.
تعالى عربية بتركب. وريها لي وريها لي، جيب كده كده نشوفها كده نشوفها. عميقو جيب يا محمود. مالها بتصور إزاي؟ جيب يا محمود صورت دي. ذات كل يوم. لا يا عميقو.
Eccolo. Ciao ciao tutti, ciao. Ciao fra. Grazie. Vai tu, vai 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 vai. Bravo.
استنى هناك استنى هناك.
মাত্র গোসল শেষ করলাম। আমি যে স্ট্যান্ডে ভিডিও বানাইলাম, এই যে স্ট্যান্ডটা দিয়া, এটার মধ্যে গোপ্রো ছিল, স্ট্যান্ডের ভিতরে পানি ঢুকছে, তো এটা ব্যাপার না, পানি কষ্ট করে বের করতেছি। আর এদিকে পোলাপানদের জন্য ফুটবল খেলার একটা সুন্দর জায়গা আছে। জানি না গোসল করার সময় যে কথাগুলো বলছি শোনা গেছে কিনা। তো এখন প্রায় সাড়ে ছয়টা বাজে, এখন মোটামুটি সবাই উঠে আছে, দুই তিনজন আছে শুধু। ভিউটা দেখছেন ভাই, অসাধারণ। এই জায়গায় কিন্তু রেস্টুরেন্ট আছে, তারপরে আপনার বসার মতো সুন্দর প্লেস আছে।
অনেকটাই সুন্দর, একদম পুরো গ্রাম অঞ্চলের মধ্যে বানাইছে। চারোদিকে কিন্তু অলিভ ক্ষেত। এই যে কৃষিকাজ করে ইতালিতে, এই সব জায়গাগুলোতে আপনার কৃষিকাজ চলে। এই যে দেখেন একদম পুরা ধরতে গেলে ক্ষেতের পাশে, ওই পাশে হলো আপনার কবরস্থান, আর এদিকে হলো ক্ষেত, ওদিকে পাহাড়, এদিকে পুরাটা কিন্তু অলিভ গাছ। এই জায়গায় রেস্টুরেন্টের বসার মতন কোনো প্লেস রাখছে আর কি, রেস্টুরেন্ট থেকে খাবার আনে, এদিকে একটা রেস্টুরেন্ট আছে। তো ইনকাম তাকেও আরো অনেক দিক দিয়ে আছে ইনকাম। জায়গাটা কিন্তু বসার মতো সুন্দর একটা প্লেস। আর সুইমিং পুলটা আসলে অনেক ভালো লাগছে। পানি কিন্তু বারবার ওয়াশ হয়, কিছুক্ষণ পর পর পানি আসে আবার পানি চলে যায়, মানে পানি কিন্তু রানিংই থাকে, আসে যায় আসে যায়, মানে এক পানি দিয়ে সারাক্ষণ যে গোসল এরকম না, পানি আস্তে আস্তে যেতেছে। আর হলো এই যে নিচে এটা, এটা হলো মেশিন, এই জায়গা থেকে আপনার পানি গরম ঠান্ডা গরম ঠান্ডা সবই করে এই যে জায়গাটায়। এই হলো অবস্থা। আর এই যে এই জায়গায় এটা খেলতে গেলেও কিন্তু টাকা লাগে, ইনকাম কিন্তু শুধু এই জায়গায় না, ইনকাম কিন্তু আপনার এদিকে তারা চারো জায়গায় করে। এই যে একজন আছে লাল জামা পরা, ওই হলো সব কন্ট্রোল করে এই জায়গায়। তো এই যে এই জায়গাতে কিন্তু তাকে ইনকাম, সব দিকে ইনকাম। এই যে রেস্টুরেন্ট, আর এই যে এই জায়গাটা দেখতেছেন এটা হলো পার্সোনাল, যারা এই জায়গায় আছে এই জায়গাটা ভাড়া নিয়ে নিছে ফ্যামিলির জন্য, এই জায়গায় পার্সোনাল ভাবে ছোটোখাটো ভাবে থাকে। আর এটা হলো মেন গেট, এই জায়গায় ওয়াশরুম, চেঞ্জিং রুম সব কিছুই আছে। আর এই জায়গায় মূলত আপনার কি বলে, এই জায়গায় ঢোকার সময় আপনার যত টাকা লাগে বলছিলাম আমি প্রথমে, যদি হাফ দিনের জন্য নেন, হাফ দিনের জন্য হলো আপনার নয় ইউরো, আর যদি ফুল দিনের জন্য থাকেন এই জায়গায় মানে গোসল করেন তো আপনার নিব হলো চোদ্দ ইউরো। তো ঢোকার সময় আপনার নাম এবং আপনার জন্ম তারিখ এগুলা নিজের হাতে লিখে দিতে হয় এই জায়গায়, যেন সেফটি থাকেন আপনি। আর এই যে আরেকটা রেস্টুরেন্ট এদিকে, স্পেসটা কিন্তু মোটামুটি অনেকটাই সুন্দর। এটা হলো বাইরের গেট, আর এই তার বাম পাশে কিন্তু বিশাল বড় কবরস্থান। তো খুব নীরব একটা জায়গার মধ্যে বানাইছে। তো আসলে সুইমিং পুলগুলো নীরব একটা জায়গার মধ্যে হইলে ভালো হয়। এই জায়গায় কিন্তু আপনার দেখেন অলিভও আছে, অলিভও ধরছে গাছের মধ্যে। এই যে এটা হলো মেইন গেট, অনেক সুন্দর একটি স্পেস।
আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবে নিচতলায়।
আমাদের অঙ্কর ভাইয়ের চুল নাই, কিন্তু স্টাইল কিন্তু শেষ নাই।
দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে।
ওনার যে চুলের সাইজ, এটা আর কইলাম না, ওনার চুলের সাইজ আর কি এর মতন, মানে সাইডে মাইডে চারোদিকে কিন্তু একই সাইজ।
ভাই আমি তো বড় রাখছিলাম,
মানে বুঝলাম না এত ছোট চুল কে লেগে বাচ্চাদের মতো নেও না।
আমি তো বাচ্চাই,
বডিটা তো বানাইছো ভালা, কিন্তু কলজারও নাই।
কলজা নাই, এটাও নাই, ছোট বেশি বড় না। ভিডিও করতে আছেন?
না ছবি তুলতেছিলাম আর কি।
আচ্ছা অঙ্কর, এখন ইতালিতে বর্তমানে কেমন শীত পড়তাছে কও দেখি?
ইতালিতে ঈদের শীত ভাই।
ঈদের শীত পড়তাছে?
হুম,
তা গরমের মতো তুমি হাফ প্যান্ট পরে রইছো, আবার কও ঈদের শীত, বুঝলাম না তোমার কথাবার্তা তো ঠিক পাই না ভাই।
ঈদ তো গরমের ওই মিয়া, বোঝেন না আপনি কিছু?
আচ্ছা ইতালিতে বর্তমানে বর্তমানে ঈদ কেমন দেখতেছো, যে বাংলাদেশের সাথে ইতালির সাথে যদি মিলাও তো কেমন দেখতেছো বর্তমানে?
হিসাব বোঝেন না আপনি? রাস্তায় কমাইতে পারবেন, বাংলাদেশ এই জায়গায় কোবাকুবির কোনো সিন পাবেন না।
এটা ঠিক আছে, বাংলাদেশের রাস্তাঘাটে যেন মন চায় এনে কোয়ান যাবে, কিন্তু ইতালিতে না, ইতালিতে এগুলা ইতালিয়ানরা পছন্দ করে না।
এটা সরকার আপনার নিজস্ব কসাইখানা ছাড়া এই প্রকাশ্যে আপনার এই গৃহপালিত পশু বা জানোয়ার বলেন এগুলা হত্যা করা নিষেধ প্রকাশ্যে।
কোন জায়গায় এরকম এই কাটাকাটি করে এটা জানো তুমি?
এটা আপনার বিভিন্ন এই ইসলামিক বা ওদের নিজস্ব ইতালিয়ান কসাইখানা আছে, ওদের ওদের সাথে আপনি যোগাযোগ করে যে আমি একটা ই জব করতে চাই বা আমি একটা ই কাটতে চাই, একটা পশু মানে মাংস বিভেদ করে আমি কিছু ভাগ করব, এরপরে অনুমতি নিতে হবে আপনার অগ থেকে, এরপর ওই জায়গায় দিয়ে আপনি নিজে কাইটটা বা অগ দিয়ে কাটাইতে পারেন। এইভাবে আপনি ই করতে হবে, কিন্তু রাস্তার মধ্যে প্রকাশ্যে এগুলা করতে পারবেন না। এ হচ্ছে এই এই দেশের নিয়ম।
ও না, এদেশের নিয়ম তো অবশ্যই মানতে হইব। তো এই জায়গায় কিন্তু কাটাকাটি তারা পছন্দ করে না। আর আজকে কিন্তু রবিবার, রবিবারে কিন্তু কষাখানা সবই বন্ধ। তো যারা যারা কুরবানি দিব সবাই সোমবারে একদিন পরে দিব, যেদিন বাংলাদেশে ঈদ সেদিনই দিব নাকি?
না, অনেক জায়গায় আবার খোলা আছে, মনে করেন একটু ঘনিষ্ঠ সম্পর্ক যাদের সাথে বা নিজস্ব ইসলামিক এই আপনার এই কসাইখানা আছে, ওরা নিজেরা এই করবো, খোলা রাখবো হয়তো ঈদ উপলক্ষে, কিন্তু বেশিরভাগই আজকে বন্ধ।
কিছু কিছু খোলা আছে। তো এখন বর্তমানে বুঝতে পারলেন আপনারা যে ইতালিতে কুরবানিটা কেমন দেওয়া হয়। বাংলাদেশের মতন মজা নাই যে কুরবানি দিব, কত ট্রেন্ডিং বার হইছে যে একদিনের কষাই, যে কষাই আমি কোবাই আমি, এরকম বাংলাদেশের মতো ফিল নাই। তিন বছর ধরে গরু টরু কুবাইও না, আর গরু কুবাই না দেখিও না, এ হলো পরিস্থিতি। যারা ইতালি আছে বা অন্যান্য প্রবাসে আছে, সৌদি আরবের কথা আলাদা, সৌদি আরবে বাংলাদেশের মতো নর্মালি কাটাকুটি করা যায়, কিন্তু ইতালি বলেন, ইতালি হলো খ্রিস্টান দেশ, অন্যান্য কান্ট্রির কথা আমি জানি না। তো ইতালিতে আমি কুবাকুবি দেখি নাই জীবনে, মানে কাটাকাটি দেখি না। মনে করেন যদি গরু দোকানেতে কিনতে যান, তাও আপনার মনে করেন কাইটটা কুইটটা অন্য জায়গাতে পিস পিস করে লয়ে বড় বড় পিস করে খালি সামনে খালি পিস করে, ছোট ছোট পিস করে, এই আর কি। কিন্তু কোরবানি দেওয়া, চামড়া ছিলা, গোস্ত কান্দে করে বাইতে লয়ে গিয়ে রান্দা, মানে এই ফিল্ডটা এই জায়গায় পাইবেন না। তো আসলে ইতালিতে যতই কুরবানি দেন না কেন, বাংলাদেশের মতন গরুর স্বাদ বা ছাগলের স্বাদ এই জায়গায় পাইবেন না। বাংলাদেশের স্বাদ বাংলাদেশে কোনো দেশি গরু এরকম, কিন্তু এই জায়গায় ফার্ম তো বা এই জায়গায় ফ্রিজিং করে আসে, আস্তে আস্তে লেট হয়, তো বাংলাদেশের মতো একটা খাইয়ে ফিল পাওয়া যায় না। এই জায়গার কুরবানিটা খাইয়ে তো একটা মজা লাগে না। তো এই হলো পরিস্থিতি। তো আজকার কুরবানি কুরবানি দিনে আজকের ভিডিওটা শেষ করতেছি। তো কেমন আপনাদের কুরবানি ঈদটা কাটলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রথম পার্ট ছিল অন্যটা, এটা হলো সেকেন্ড পার্ট কুরবানির দিনে। তো প্রথম পার্ট আমি সকালবেলা কি করছিলাম এটা আলাদা একটা ভিডিও বানাইছি। তো দুপুরবেলা আপনারা দেখতে পারছেন যে আমি সুইমিং পুলে গেছিলাম, সেখানে গিয়ে কী কী মজা করলাম। হয়তো বা কিছু জায়গায় সাউন্ড আসে নাই, কারণ আমার একটা ওয়াটার কাভারের মধ্যে আমার গোপ্রোটা ছিল, যার কারণে আসে নাই। তো যাই হোক, কেমন লাগলো আজকে ভিডিওটা? আর যারা যারা সুইমিং পুলের ভিডিওটা দেখছেন, হয়তো বা আমার পিছনে আশেপাশে দেখছেন যে হয়তো বা শর্ট শর্ট জামা পরা অনেক মেয়ে ছেলেরা আছিল। তো ইতালিতে এগুলো নর্মাল, এগুলা ভিডিওতে আনতে চাই না, তাও আইসা পরে একটা ভিডিও করতে গেলে পিছনে থাকতে যায়। তো এগুলো নিয়ে কেউ মাইন্ড করবেন না, এই জায়গায় হিসাবে এগুলো নর্মাল। হয়তো বা বাংলাদেশের মানুষের কাছে এগুলা অনেক কিছু মনে হয়, কিন্তু যারা ইতালি আইসা পড়ছে তাদের কাছে এগুলো নর্মাল হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নেক্সট কী নিয়ে ভিডিও চান, কী ইনফরমেশন জানতে চান বা কী বিষয়ে জানতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই। তো bye bye.
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.